হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে মা বাজারে গিয়েছিল আর বাজার থেকে কি কি নিয়ে এসেছে সেইগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর মা অনেক দেরি হয়ে গেছে, ভাতের video কখন দিতে পারবো সেটা জানি না। আর আজকে সেরকম কিছু রান্নাও হবে না। আর মা কি রান্না হবে জানো তুমি?
মাছ ভাজা, আলু ভাতে, তেল লঙ্কা।
মাছ ভাজা, আলু ভাতে তেল লঙ্কা আর ভাত ব্যাস।
মাছের তেল নিয়ে এসে তেল ফোটা হবে।
আচ্ছা, ওইগুলোই হবে শুধু, আর আর কিছু রান্না হবে না। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে কি কি নিয়ে এসছে বাজার থেকে। বেশি কিছু নিয়ে আসিনি, তাও তোমার সঙ্গে শেয়ার করি। চলো, মা এখানে বসে পড়েছে আর আমার সোনা দেখো না কেমন শুয়ে শুয়ে দেখছে, এই যে শুয়ে শুয়ে দেখছে।
আমার মাটা কেমন দেখছে দেখো, ভাবছে শাড়ি পরে কোথায় গিয়েছিল।
ও ঠাম্মার দিকে সেই দিকে দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, ভাবছে শাড়িটা পরে কোথায় গিয়েছিল।
ফুল নিয়ে আর আনারস
আচ্ছা, এখানে নিয়ে এসছে এই যে আনারস। আমি একটু সামনের দিকে সরে যাই।
কাঁটা আমার হাতে একটা ফুটে গেছে, ঝাইটা এগুলো থাক এরকম।
হুম, একটুখানি অসুবিধা হচ্ছে তো।
মুড়িটা একটু সাইডে করে দিই। হ্যাঁ,
হুম, আচ্ছা, এদিকে নিয়ে এসেছে মুড়ি, আমাদের দামি মুড়ি,
অনেক দাম, আশি টাকা।
অনেক দাম, এইটুখানি মুড়ি আশি টাকা দাম।
হুম
চলো, আচ্ছা এদিকে নিয়ে এসছে ঢেঁড়স, এই যে ঢেঁড়স, উচ্ছে, এই যে লাউ।
হুম হুম উঠছে। এটাও চারটে বিম করে দিয়েছে দেখ,
কেন?
কুড়ি টাকা তিরিশ টাকা হয়েছে, আমি তো কুড়ি টাকা দেবো, বলছে না তাহলে আর দুটো বিম কড়াই নিয়ে নাও।
হ্যাঁ,
আর এতে বিম কড়াই ক্যাপসিকাম, শসা,
আচ্ছা, বিম কড়াই, ক্যাপসিকাম, শসা,
আদা, আদা আছে না, আবার নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে।
সেই লঙ্কা নিয়ে এসেছি তুই খাবি বলে।
বড় বড় লঙ্কা, এই যে এ চপ করতে হেভি লাগে খেতে।
চপ করবো, চপ আমি কোনোদিন করিনি, কিরকম করে করতে হবে।
সেই এত বড় বড় মাছ চপ, ওইগুলো তাহলে কাটতে হবে তো নাকি না গোটা গোটাই?
গোটা গোটাই রাখবো, এই এখান থেকে চিরতে হবে, চিড়ে পুর ঢোকাতে হবে আলু।
হুম হুম আচ্ছা,
সে কেউ কেউ চিড়ে শুধু ভাজা খায়। ও আমাকে বউটা বলছে মশলা ফসলা দিতে বলছে, কি জিরে আর কি সব বলছে।
হুম
আর আমাদের তো আর একটাই দেখলাম ভিডিওতে আলু পুর দিয়েছে,
আচ্ছা, সেই না হলে তো সেই এরকম কি দিয়ে ভাজে, সেই এমনি এমনি এতে বিক্রি হয়, এর থেকে ছোটো ছোটো লঙ্কা বলো মা।
এগুলো কুড়ি টাকার লঙ্কা।
আচ্ছা, ও মা, সেই এখানে যে লঙ্কাগুলো বিক্রি হয় সেই পাও ভাজি না বড়া পাওয়ের সঙ্গে দেয় যে ওগুলো সরু সরু, না না সেই ওগুলো সেই বেসন দিয়ে ভেজে করে বলো, ওগুলো ভাল লাগে, এগুলো পুর দিয়ে করে।
হ্যাঁ মা, সরু সরু ওই রকমও আছে, ওই রকম তুই খাবি? হুম, হ্যাঁ হ্যাঁ, ওগুলো বেসন দিয়ে ভেজে, আর এইগুলো পুর দিয়ে করে। ওইগুলো তুই বললে ওইগুলো নিয়ে আসবে একদিন, আমাকে এমনিই দিয়ে দিবে, যখন লঙ্কা নেবো চারটে তুলে দিয়ে দিবে, এমনিই দিয়ে দিবে।
ঠিক আছে,
এটা কুমড়ো,
ওইগুলো নিয়ে আসবে। আচ্ছা, নিয়েছে কুমড়ো, এই যে আমার সোনা হাসছে
ধনে পাতা দশ টাকা, ধনে পাতা কত দেখো খালি দশ টাকা ধনে পাতা কত দিয়েছে।
বাজার দেখতে, ধাম্মার বাজার।
আবার এটা এমনি দিল, এটা দশ টাকার আঁটি, এটা আবার এমনি এতটা।
হ্যাঁ, আর একটা এটা কিন্তু বেরোয়নি।
আমাদের গাছ বসিয়েছি, দানা বেরোয় না, যেগুলো বেরিয়েছিল খেয়ে নিয়েছি। তারপর আবার যত্ন করতে হবে, জল টল দেওয়া হয়নি।
হ্যাঁ
ওই মা দেরি হয়ে যাচ্ছে, চল। এটা ধনে পাতা,
যে ধনে পাতা,
এটা টমেটো আর কাঁচা লঙ্কা,
টমেটো, কাঁচা লঙ্কা, এই যে
এতে
যা যা স্ট্রবেরি নিয়েছে, পড়ে গেছে।
স্ট্রবেরি। ওরা বেশ গুছিয়ে রেখেছিল,
হ্যাঁ তোমার তাড়াতাড়ি করা হচ্ছে একটা এ আছে,
তাড়াতাড়ি দেরি হয়ে গেছে তো, কখন মাছগুলো পচে যাবে না।
ওটাই হচ্ছে, তারপরে আড়া কাজের বাড়া হয়।
এই দেখ তারপর খুলে যাচ্ছে, দেখ আমি কি করবো, এতেও তো খুলে যাচ্ছে, এটা আমার দোষ। তাড়াতাড়ি মানে আর প্যাকেটে করতে হবে না
বলছে আর প্যাকেটে ভরতে হবে না।
পেঁপে,
কি বড় পেঁপেটা নিয়েছে দেখ না খালি।
আর কিছু নেই এতে।
এই যে এইগুলো ছিল আজকে বাজার।
এটা সোড়া, এটা এটা মাছের সাথে করিনি। এগুলো কি করবো, সাইড করতে হবে নাকি তুলে বসবো?
হ্যাঁ সাইড করতে হবে আজকে আমাদের এইখানটা তো সেই এগুলো এনে রেখেছে, আবার নিয়ে যেতে হবে সেখানে, আর গুছিয়ে তুলে নে।
আবার তো নিয়ে যেতে হবে, ওই জন্য আর গুছিয়ে তুলিনি। এক্ষুনি বন্ধুরা বলবে গুছিয়ে তোলেনি। আবার
ওরা আবার যেতে হবে, এই দুদিন বলেছে, দুদিন পর আজকে আসার কথা ছিল, আবার হ্যাঁ বললো কাল পরশু করে।
কাল কবে বললো, কাল পরশু করে কবে আসবে।
আচ্ছা চলো আবার দেখাই।
একটা শুকনো লঙ্কা,
ওইদিকে আছে শুকনো লঙ্কা,
ডিম আনতে গেছি, সূর্য নেই, এই দেখ মশলাগুলোতে দিয়েছে
মশলা নিয়ে চলে গেছো।
ওই ডিমের সাথে।
আচ্ছা এই তো সেই নতুন এরকম করে সরিয়ে নিচ্ছে এটাকে ধরে।
কাঁটা লাগবে। মাছ আজকে বেশি কিছু নিইনি, সেবারে অনেকগুলো মাছ ডিম পড়ে যাবে, পড়ে যাবে ডিম। এ মানু ডিম সিদ্ধ খাবি?
পড়ে যাবি। ডিম খাবে তুমি? খাবে ডিম?
এখন এক সাইডে করতে
কি গো সোনা, তুমি ডিম খাবে?
না, এটা ডাঁটা নিয়েছি, কেটে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা ডাঁটা আমাদের ওইগুলো। হ্যাঁ যেটা বলছিলাম মা বলো,
কি
ওই যে এইগুলো
হ্যাঁ ওই মাল এগুলো মুদিখানা।
এগুলো সব আসবে, এই আবার এ করবে বলে সেই জন্য আর গোছানো হয়নি। এক্ষুনি কদিন পরেই এই যে আসবে বলেছে, বলেছে দুদিন পরেই যাব,
দাঁড়া মানু একটুখানি দাঁড়া হয়ে গেছে। এই এতে এতে এ আছে,
সেই জন্য। তোমার কি ঘুম পেয়েছে?
এই যে মাছের তেল।
আ উঠে যেতে নেই মানু, অম করতে নেই। আচ্ছা এই যে মাছের তেল আছে যে,
বললো এই পিত্তিটাকে বার করতে দাও, বলছে আমি বার করতে হলে ফেটে যাবে, তুমি ঘরে গিয়ে বার করবা লোকটা।
হুম আর মানু ওরম করতে নেই, ওরম করতে নেই, চুপ করে শুতে হয় না, শুতে হয়,
আর এই যে মা মা দাঁড়া একটুখানি, যত বড় হচ্ছে বদমাইশ হচ্ছে, আর কথা শুনতে চায়নি।
শুতে হয় তো। তুমি এত বোমাই হচ্ছ কেন? দেখো খালি, দেখো খালি, দেখো দেখো খালি কোথায় উঠে চলে যাচ্ছে,
মা পড়ে যাবি তো, এটা কোয়েল কাটাবো না
কোথায় উঠে চলে যাচ্ছিস মানু, দাঁড়া একটুখানি। আবার
মানু,
না না ওরম করতে নেই, চুপ করে শো।
এই যে গোটা কাটাবো না, দেখতে পাবি ওখান থেকে নাকি আরে করবো।
ঠাম্মা কি করছে, ঠাম্মা হ্যাঁ দেখা যাচ্ছে, ঠাম্মা কি করছে দেখো সোনা হাই জুজু,
এই দেখ, এই এইটা কে খাবে? কে খাবে এটা?
বস এখানে বস, নে বস,
আমার সোনা মা খাবে। তুমি তো এখন খেতে পারবে না, তুমি এখন খেতে পারবে না।
না বসো, ও এরকম করে বসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে এখানে লাইলন টিকা, এটা কি মরলা মাছ? দেখ বউটাকে বললুম মাছটা ভালো হবে।
এ দেখো, এই দেখো, এই দেখো ঠাম্মা কেমন দেখতে পাচ্ছ, দেখেছো?
হ্যাঁ লাইলন টিকা,
হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে?
লাইলন টিকা দেখ বললুম লায়াটাটা ঠিক করে কাজ তো বাবা
দেখে দেখে হাত কেটে হয়ে যাবে।
হড়কে যাচ্ছে রে। হুম, এটা আছে চাকা করলে তোর জন্য বড় করে রেখেছি, কিন্তু চাকা করলে ছোট হয়ে যাবে, তুই খাবি কোনো। বড় নিয়েছি এই যে। হ্যাঁ মা কে খাবে?
হাসতে না।
এই যে এক কেজি, এক কেজি নয় সাড়ে সাতশো এটা।
আচ্ছা
এই এক কেজি বলছে, আর একটা মাছ দিয়ে এক কেজি করছিল, কিন্তু আর নিতে হবে না।
হুম ঠিক আছে। আর
আর এই যে মরলা মাছ নিয়েছি, কিসে ঢালবো বলতো? চুড়িগুলো সব ওইখানে রয়েছে। হুম, এখানে ঢালি। হ্যাঁ
হ্যাঁ ভালো হয়। আর হা হা হায়,
টক করবো বলে নিয়েছি।
ও বাঁচতে বাঁচতে হয়ে গেছে, আজকের দিন শেষ।
এটা ক্যাংড়া রে, আমি আর বলে ক্যাংড়া খেয়েছি বলে এবারে বললাম তাহলে টক করবো, এই মরলা মাছগুলো নিয়ে।
তুমি হাতটা কেন গালে পুচ্ছ? চুপ করে বসো।
হ্যাঁ কোয়েল দেখ কি সুন্দর, কুড়ি টাকার মাছ।
হ্যাঁ হ্যাঁ
মাছ একটু কর মরলা মাছগুলো কত পাঁচশো বলে ফেলেছি জানিস।
হুম,
আবার বলছি দূর বাঁচতে লাগবে তো, খেয়ে নেবো, ভাজলে খাওয়া হয়ে যাবে। বল মা, বল মা, যা চল মা বন্ধুদের টাটা করে।
যা তোমার জামা খুলে গেল।
এই মাছ আগে মাছ মাংস আরে কিচ্ছু আনিনি, কালকে মাংস খাওয়া হয়েছে ওই জন্য আজ বেশি রকম।
চলো। হুম, আজ আর মাংস ফাংস কিছু নিয়ে আসেনি।
ভাই এতে কি আছে? যা চিংড়ি মাছের ওপরে খেতে করে দিয়েছি মনে দেখ,
বলছে এটা কি আছে?
বুঝতে পারিনি, মনে নেই।
ভগবান।
মনটা না ওই তরকারি বসিয়েছি, তরকারির দিকে আছে।
আচ্ছা এদিকে আছে এই যে চিংড়ি মাছ। এই হচ্ছে আজকে আমাদের বাজার। এই যে
আর আর কিছু মাছ নেই, এই মরা মাছগুলো টক খাবো।
মোরলা মাছ, চিংড়ি, মোরলা মাছ, চিংড়ি মাছ, কাটাপোনা মাছ, আর ওটা কি মাছ বললে?
কাটা পোনা লাইলন টিকা।
লাইলন টিকা। ব্যাস এই হচ্ছে আজকে আমাদের রান্না।
হাত খেতে নেই, নিন্দে নিন্দে নিন্দে,
এই রান্না বলি আজকের মাছের বাজার, আর এই হচ্ছে সবজির বাজার। ব্যাস মা টাটা করে দাও তুমি।
হাত খেতে নেই সোনা মা। টাটা কর দাও মা, টাটা কর দাও, চলো। এই মা, এই মাছগুলো আগে বেছে নেবো মা।
চলো এখন পর্যন্ত এই পর্যন্তই থাক। সবাইকে টাটা জানাই, এখন টাটা করে দিই, <laughs> টাটা জানাই বলছি।
মাছগুলো কি শক্ত দেখ।
ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো। মা টাটা বলে দাও।
টাটা বন্ধুরা।
হুম।